আশা করি ভালো আছেন সবাই। অনেকদিন পরে আবার গল্পে এপিডেমিওলজিতে আমরা একসাথে হলাম। একটা সময় ছিল যখন আমি সংখ্যা ছাড়া আর কিছুই বুঝতাম না। আমি ছিলাম একজন কোয়ান্টিটেটিভ রিসার্চার, একজন কট্টর কোয়ান্টিটেটিভ রিসার্চার। কিন্তু তারপরে মনে হলো, সংখ্যা কি সব প্রশ্নের উত্তর দিতে পারে? আমরা যখন বাসায় আলোচনা করি কোনো একটা বিষয় নিয়ে, কোনো কিছুর সমাধান খুঁজে বের করার চেষ্টা করি, আমরা কি সংখ্যা গুনি? আমি যখন একটি রোগীকে দেখতে যাই বা একটি রোগী যখন আমার কাছে আসে, আমি কি জিজ্ঞেস করি? আমি জিজ্ঞেস করি, আপনি কেমন আছেন, কি সমস্যা আপনার? আমি তো সংখ্যা জিজ্ঞেস করি না। সেখান থেকেই মনে হলো কোয়ালিটেটিভ রিসার্চের আসলে অনেক অনেক ভূমিকা আছে কোনো সমস্যার সমাধান খুঁজে বের করার জন্য। আরও ভালো হয় যদি আমরা কোয়ান্টিটেটিভ এবং কোয়ালিটেটিভ রিসার্চকে একসাথে করে ফেলতে পারি, মিক্স করে ফেলতে পারি, এবং সেখান থেকেই কিন্তু মিক্সড মেথডসের উৎপত্তি। মাঝে মাঝে আমরা কিছু কোয়ান্টিটেটিভ রিসার্চ, কিছু কোয়ালিটেটিভ রিসার্চ ছাড়া ছাড়া আলাদা আলাদাভাবে করে সেটাকে মিক্সড মেথডস বলার চেষ্টা করি। সেটা কিন্তু মিক্সড মেথডস নয়, সেটা হয়ে যায় মাল্টি মেথড। মিক্সড মেথডস রিসার্চে আমরা একই প্রশ্নের উত্তর কোয়ালিটেটিভ রিসার্চ দিয়ে, কোয়ান্টিটেটিভ রিসার্চ দিয়ে, এবং যদি সম্ভব হয় একই রেসপন্ডেন্টের কাছ থেকে বা একই রেসপন্ডেন্ট গ্রুপের কাছ থেকে কোয়ালিটেটিভ এবং কোয়ান্টিটেটিভ ডেটা কালেক্ট করে আমরা একই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি, এবং তারপরেও কিন্তু সেটা মিক্সড মেথডস হয় না। মিক্সড মেথডস তখনই হয় যখন আমরা এই দুটো মেথডের সমন্বয় করার চেষ্টা করি, ইন্টিগ্রেশন করার চেষ্টা করি, এবং সেই ইন্টিগ্রেশনটা আপনি যখন ডিজাইন তৈরি করছেন আপনার স্টাডির, সেই সময় হতে পারে, যখন আপনি ডেটা কালেকশন করছেন তখন হতে পারে, যখন আপনি অ্যানালিসিস এবং ইন্টারপ্রিটেশন করছেন তখনও হতে পারে। আমার পিএইচডির জন্য আমি মিক্সড মেথডস রিসার্চ করেছিলাম। আমি কালাজ্বর নিয়ে কাজ করেছি ময়মনসিংহ ফুলবাড়িয়াতে, গফরগাঁওতে, এবং আমার গবেষণার প্রশ্ন ছিল যে আর্লি ডায়াগনোসিস অফ কালাজ্বরের পেছনে কি কি ফ্যাক্টর কাজ করছে।
আমি যেটা করেছিলাম মিক্সড মেথডস রিসার্চ, সেটার ধরনটা ছিল হচ্ছে এক্সপ্লোরেটরি মিক্সড মেথডস রিসার্চ। আমি প্রথমে কোয়ালিটেটিভ ডেটা কালেক্ট করেছি, কিছু ইনডেপথ ইন্টারভিউ করেছি, কিছু ফোকাস গ্রুপ করেছি কালাজ্বরের রোগীদের সাথে। তাদের কাছ থেকে শোনার চেষ্টা করেছি যে তারা যখন অসুস্থ হয় তারপরে তাদের কেয়ার সিকিংয়ের এক্সপিরিয়েন্সটা কী ছিল, কোথায় কোথায় গেল, কতদিন লাগলো, কী হলো, কী কী বিষয়ে সেখানে ভূমিকা পালন করেছিল। সেখান থেকে আমি কিন্তু আমার কোয়ান্টিটেটিভ রিসার্চের যে কোশ্চেনিয়ার, সেই কোশ্চেনের আমি কী কী প্রশ্ন করব, কী ভাষায় করব, সেগুলো কিন্তু আমি খুঁজে বের করেছি। তারপর আমি একটা কোয়ান্টিটেটিভ রিসার্চের কোশ্চেনিয়ার তৈরি করেছি এবং তারপর আবার আমি একই জনগোষ্ঠীর কাছে ফেরত গিয়েছি এবং একটা সার্ভে করেছি। সেখানে একটা বড় স্যাম্পল ছিল এবং তখন আমি ধরে ধরে জিজ্ঞেস করেছি তাদের কেয়ার সিকিং এক্সপিরিয়েন্সের উপরে। তাহলে দেখুন, আমি কিন্তু এখানে ইন্টিগ্রেশনটা কিন্তু আমার ডিজাইনের সময় কিন্তু আমি করে ফেলেছি এবং এটাকে আমরা এক্সপ্লোরেটরি বলছি কারণ আমি শুরুতে এক্সপ্লোর করেছি, তারপরে আমি কোয়ান্টিটেটিভে গিয়েছি। উল্টাও হতে পারে কিন্তু explanatory sequential mixed methods research, যেখানে আগে আমি কোয়ান্টিটেটিভ একটা স্টাডি করব, সেখান থেকে আমার প্রশ্নের উত্তর বের করার চেষ্টা করব, তারপরে যদি উত্তর সব না পাই তখন আমি কোয়ালিটেটিভ রিসার্চে চলে যাব বাকি প্রশ্নের উত্তরগুলো বের করার জন্য। আবার প্যারালাল ডিজাইনও হয়, দুটো যদি আপনি পাশাপাশি করেন, ট্রায়াঙ্গুলেশন করার চেষ্টা করেন। তাহলে এগুলো হচ্ছে ডিজাইনের ক্ষেত্রে। অ্যানালিসিসের সময়ও কিন্তু আমি যখন কোয়ালিটেটিভ ডাটা অ্যানালিসিস করছি এবং যখন কোয়ান্টিটেটিভ ডাটা অ্যানালিসিস করছি, সব ধরনের ডেটা কালেকশন শেষ করার পরে তখন একই ফাইন্ডিংস আমি কোয়ালিটেটিভে কী পাচ্ছি, কোয়ান্টিটেটিভে কী কী পাচ্ছি, সেগুলো কিন্তু আমি তুলনা করার চেষ্টা করেছি এবং সেখানেও কিন্তু আমি ইন্টিগ্রেশন বা কোয়ালিটেটিভ এবং কোয়ান্টিটেটিভ রিসার্চের সমন্বয় করার চেষ্টা করেছি। মিক্সড মেথড খুব জরুরি যখন আমরা হেলথ সিস্টেমস রিসার্চ করার চেষ্টা করি, যখন আমরা কনটেক্সট বোঝার চেষ্টা করি, প্রেক্ষাপট বোঝার চেষ্টা করি, ইমপ্লিমেন্টেশন রিসার্চ করার চেষ্টা করি। আশা করি এই আলোচনাটা আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে। ভবিষ্যতে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।